হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. New vlog নিয়ে চলে আসলাম Tapur tupur channel থেকে। তো ব্লগটা আমি এখনও স্টার্ট করলাম তোমাদের জন্য। আর দেখো আমি এখন বাইরে বেরিয়ে আছি, আর তোমাদেরকে আমাদের বাইরে মানে মানে পরিবেশটা দেখাতে চাইছি। তো দেখো আমাদের এখানে কত কুয়াশা পড়েছে। দেখতে আমি কথা বলছি, এবার আমার মুখ থেকে ধোয়া বেরোচ্ছে। দেখো কি কুয়াশা, হয়তো ফোনে বোঝা যাচ্ছে না, যেটুকু বোঝা যাচ্ছে ভালো বোঝা যাচ্ছে, পুরো কুয়াশা। আর দেখো আমার বাড়ির সামনে একটা কুকুর অনেকক্ষণ ধরে এই ভেজা জায়গায় শুয়েছিল। তো আমি ওকে এখানটা একটা কাপড়, একটা মানে একটা শার্ট ছিল, এটা লাগে না, তো এটাকে দিয়েছি। দেখো ও জ্বরে কিভাবে শুয়ে আছে, তো দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো কুয়াশা। তো চলো আমি না তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে দুটোকে ঘরের মধ্যে। দেখো তোমরা বুঝতে পারছো, দেখো আমি জাস্ট বাড়ির মধ্যে কতটা কুয়াশা, ফোনে তো অত ই হয় না। আর এখন বাজে হলো দুপুর প্রায় 2টো 10-15 হয়ে গেছে। মা ওখানে পুজো দিচ্ছে, বৃহস্পতিবার। আর ওয়েদারটা এত খারাপ, সারা রাত খুব বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমার দুই মেয়েকে একদম ঘরে মশারির ভেতরে দিয়ে দিয়েছি, ওরা এখানে খেলো দুলুক, যাই হোক তার জন্য ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ তো চলো, তো দেখো বন্ধু, তোমার দাদা ভাই চলে এসেছে, ওরা বাইরে বেরিয়ে আসলে টুপি টুপি পরিয়ে দিয়েছি। তো চলো আমি তোমাদের ছাদটা দেখাই। এ মা ওদিকে ঢোক, ওদিকে ঢোক। তো দেখো আমাদের কালকে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো দেখো আমরা এখনো সকালে বৃষ্টি হয়েছে। আর এই দেখো জামা কাপড় দেখো সব, দাঁড়াও জাস্ট আমি দরজাটা খুলে দেখাচ্ছি, অন্ধকার ঘরে। আর এই দেখো ছাদে আসলাম, পুরো ছাদ ভেজা, দেখো পুরো কুয়াশা, পুরো কুয়াশা ভরে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দেখতে পাচ্ছ, আর আমি তোমাদেরকে জাস্ট ওই দিকটা দেখাচ্ছি। দেখো তোমরা বন্ধুরা কত কুয়াশা। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ ওই দেখো পুরো কুয়াশায় ভরে গেছে, পুরো এলাকা কুয়াশা। আমাদের ওখানটা একটু ইয়ে আছে, ওপাশে একটু ফাঁকা মাঠ আর জায়গা আছে। তো দেখো কতটাই কুয়াশা অন্ধকার হয়েছে, কলা গাছ ওগুলো সব ঢেকে গেছে। জাস্ট এই বাড়িটার পরে। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ কি ওয়েদার, আকাশে মেঘে পুরো ভরে আছে। এই হচ্ছে আমাদের বাড়ির সামনেই, এই দেখো কুয়াশাটা দেখো, জাস্ট কুয়াশা। আমি এখন ছাদে আছি, তো ওয়েদারটা দেখতে পাচ্ছ। সারা রাত এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, কি বলবো। তো তো অনেকে আজকে মানে কি বলবো, বৃহস্পতিবার দিনটা অনেকের কাজকর্মের দিক থেকে অসুবিধা হয়ে যাচ্ছে, ওয়েদার খুব খারাপ, তো বুঝতে পারছো ঝিরঝির পুরো বৃষ্টি নেমে গেল, আর এত ওয়েদার খারাপ, তো কুয়াশা, এত কুয়াশা, মানে যেহেতু আমাদের এখানটা একটু গাছগাছালি বেশি, তো ওর জন্য দেখো আমাদের ঘরটা জল ভরে গেছে, কেমন জলে থই থই করছে, দেখো কত জল, দেখেছো? যেটা এখানে উপরে কিছু নেই, কি অবস্থা, কুকুরগুলো দেখে কষ্ট লাগছে, রাস্তায় কি হয়েছে। তো দাদাভাই চলে এসছে, ও এখন স্নান করবে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাইছি, তো চলো আমি দেখাবো না, আমি দরজাটা খুলছি না, আমি এখান থেকে দেখাচ্ছি, পরে নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো, তো হালকা দেখাচ্ছি। তো দেখো আমাদের ছোট্ট ব্যালকনিতে কি সুন্দর দেখতে পাচ্ছ ফুল গাছ হয়েছে, এই দেখো সিংহ রয়েছে, দুপাশে দুটো আছে, পাশে একটা আছে, এটা কি দেখা, এই দেখো দেখতে পাচ্ছ? তো চলো আমি এখন নিচে নামি, জল ভর্তি, দাদাভাই চলে এসছে, খেতে দিতে হবে, মা পুজো দিচ্ছে, উঠবে এখনই। তো চলো দাদাটা বন্ধ করে চলো, কি কথা বলছি তোমার সাথে। আমি জীবনে প্রথমবার যে আমি জামা কাপড় আজকে কাছাকাছি কিছু করিনি, কারণ হচ্ছে এই দেখো ঘরের মধ্যে এই এত জামা কাপড়, এইগুলো মেলার জায়গা নেই, এগুলো হচ্ছে কালকে জামা কাপড় এখনো শোকায়নি, দেখতে পাচ্ছি কোথাও কোথাও রয়েছে। তো এক বালতি জামা কাপড় রয়েছে, প্রথমবার জীবনে প্রথমবার আমি এই ওয়েদারে, এরকম ওয়েদারে আমি কাছাকাছি করলাম না। তো দেখো একটা বালতিতে রয়েছে, কি হলো?
দাঁড়াও, জল তো নেই গো, আমার কাপড়ও ভেজে নিচ্ছি।
তো এই এক ঘরে যাও গিজার তো না,
আবার ঘরে গিয়ে আবার স্নান করবো কি? লাইভ করছো নাকি? তাহলে কি করছো?
এমনি ব্লগ করছি ইউটিউব চ্যানেলে। তো চলো বন্ধুরা, দাদাভাই চলে এসেছে, আর দেখো মশলা দাঁড়ানো রয়েছে। তো চলো এবার আমি ভিডিওটা এখানে রাখছি। তো ব্লগটা কেমন লাগলো আজকে ওয়েদার বৃহস্পতিবার, তো টাটা বাই বাই, সকলেই ভালো থেকো, শুভ শীতকাল, <laughs> বাই বাই।